সবাই যেন কেউ কেউ যেন খালি হাতে না যায়।
এ
হ্যাঁ, এটা একটা আনন্দের বিষয়, এটা আনন্দের উৎসবের জন্য।
শেখ হাসিনা পালিয়ে যাওয়াতে আমাদের গ্রামের লোকজন সব আনন্দে এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। হ্যাঁ, আমাদের মিয়া মুরব্বী আছে, ওনারা বক্তব্য দিচ্ছেন।
এবারে এবারে আপনাদের সামনে আমাদের এলাকার মেম্বার কথা বলবে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন তো সকলে? এখানে আমরা সবাই এলাকা, বাইরে কেউ নাই। এখানে খিচুড়িটা যে দিবে, আমরা যদি সবাই সুস্থ ভাবে নেই তাহলে কোনো যন্ত্রণা হবে না। আর যদি আমরা এদিক ওদিক করি তাহলে দেখা যাবে এখানে একটা গ্যামজাম সৃষ্টি হয়ে যাবে। তো সবার কাছে আমার জোড়াতে অনুরোধ, এই আনন্দ মুহূর্ত নষ্ট করা যাবে না। খিচুড়ি দিবে, সবাই যে যার স্থানে থাকবেন, দেওয়া শেষ হবে তারপর আস্তে আস্তে উঠে যাবে। এগুলো আমি কথা শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে আমি আপনাদের সাথে উদ্দেশ্যে দুটো কথা বলবো। আপনারা আপনাদের এলাকার সন্তান হিসেবে আমাকে দূরে ঠেলে দিয়েন না, আমার কথাগুলো একটু শুনবেন মনোযোগ সহকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের প্রশংসা জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা সালাম পেশ করছি, দরুদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আজকে জমায়েত হয়েছি দেশের এই ক্লান্তি লগ্নে। দেশ একটা বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে পড়েছিল। এই বিভীষিকাময় পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণের একটা পথ দেখাইছেন ছাত্র সমাজ। জুলাইয়ের আঠারো তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের এই পাঁচ তারিখ পর্যন্ত ছাত্রদের উপরে নিপীড়ন নির্যাতনের একটা পরিসীমা এত চরম পর্যায়ে জালিম সরকার পৌঁছে গিয়েছিল, যার নিস্তার পাওয়া খুব দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
ঠিক।
সেখান থেকে এই ছাত্র সমাজ তাদের আস্থা হারান নাই।
না,
এই ছাত্র সমাজের উপর গুলি বর্ষণ করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। এই নিপীড়ন নির্যাতন সহ্য করে তারা সেখানে অটল পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আজকে এই জালিম সরকারকে পতন ঘটিয়ে ছেড়েছে ইনশাআল্লাহ। এই পরিবেশ থেকে এই পরিবেশ থেকে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী নলডাঙ্গা ইউনিয়ন শাখার আহ্বায়ক হিসেবে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা আমরা যারা এই এই বর্তমান স্বাধীনতার সাথে শরিক, এই স্বাধীনতা আমাদের নয়, এই স্বাধীনতা ছাত্র সমাজের, এই কৃতিত্ব এই ছাত্র সমাজের।
ঠিক ঠিক
ছাত্র সমাজ যদি আজকে এই মন প্রাণ চেষ্টা করে তাদের নিজের রক্ত বিসর্জন দিয়ে রাস্তায় দাঁড়িয়ে না থাকতো, এই জালিম সরকারকে হটাতো হটানো কোনো ক্রমেই সম্ভব ছিল না।
ঠিক।
তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কারো কথায় উদ্ভাসিত হয়ে, কারো প্ররোচনায় পা না দিয়ে আমরা কোনো সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ কোনো লোকের প্রতি আমরা অবিচার করব না, জুলুম নির্যাতন করব না, কারো কোনো ভাঙচুর করব না। আমি সবাইকে, আমি জামায়াত ইসলামী।
পক্ষ থেকে শান্তিপ্রিয়ভাবে সবাইকে বোঝানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নাই
পাশাপাশি আমি আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল আগামীকাল এই বিজয় ক্রান্তি লগ্নে আমরা নলডাঙ্গা ইউনিয়ন থেকে বেলা দশটায় একটা শান্তিপ্রিয় মিছিল হবে নলডাঙ্গা থেকে। আমরা নিজ নিজ দায়িত্ব থেকে সেই শান্তিপূর্ণ মিছিলে অংশগ্রহণ করব। আর আমার অনুরোধ থাকবে, কেউ কোনো কোনো শত্রুতা কারো যদি পূর্বে থেকে থাকে, সেই শত্রুতা হাসিল করতে গিয়ে ওই কালকের এই মিছিলটা যেন পণ্ড হয়ে না যায়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আগামীকালের প্রোগ্রামে আপনাদেরকে দাওয়াত প্রদান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখন শহীদ যারা হয়েছে তাদের জন্য দোয়া হবে। আমরা সূরাতুল ফাতিহা পড়ি, আমাদের যারা ছোট ছোট দোয়া জানা আছে জানা দোয়াগুলো পড়ি। যারা শহীদ হয়েছেন সেই শহীদ ভাইদের জন্য দোয়া হবে। যারা আহত হয়েছেন এখন হাসপাতালে চিকিৎসাধীন হয়ে রয়েছেন তাদের জন্য দোয়া হবে।
এবার হাত ক্যামেরা আগে দাও।
যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া হবে। আমরা দোয়া করতে রাজি আছি?
যে
আমরা সবাই যার যতটুকু দোয়া জানা আছে মাসনুন দোয়াগুলো জানা আছে সেগুলো দোয়া করি এবং আমরা দোয়া মুনাজাতে শরীক হই।
মামা এটা লাগবে স্যার।
আমরা সবাই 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 দোয়া পড়ি, ন্যূনতম হলেও দরুদ পড়ি, যেটা দরুদ ইব্রাহিম বলা হয়, আমরা দরুদ পড়ি, সবাই মনে মনে দরুদ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যারা যারা বিতরণ করতেছেন তারা সুষ্ঠুভাবে বিতরণ করুক, আমরা দোয়া শরীক হই। সবাই হাত তোলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই সবাই নিশ্চুপ থাকি, সবাই হাত তোলেন।
দাও। হাত তোলো, হাত তোলো।